পিছিয়ে পড়া পাহাড়ের জনগোষ্ঠীকে এগিয়ে নিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার একান্ত ইচ্ছায় পার্বত্য জেলা রাঙামাটিতে স্থাপিত হয় বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আঞ্চলিক দলগুলোর নানান বাধা বিপত্তি কাটিয়ে ২০১৫ সাল থেকে বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কার্যক্রম শুরু হয়। শুরুতেই স্থায়ী ক্যাম্পাসের জায়গা না মেলায় শহরের শাহ উচ্চ বিদ্যালয়ের দুটি কক্ষ ভাড়া নিয়ে ১০০ শিক্ষার্থী নিয়ে শুরু হয় কম্পিউটার সায়েন্স ও ম্যানেজমেন্ট বিভাগের শিক্ষা কার্যক্রম। চারটি ব্যাচে ভর্তি হওয়ার পরও এখনও নিজেদের ক্যাম্পাসে যেতে না পারায় হতাশ শিক্ষার্থীরা।
একজন কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং এর স্টুডেন্ট হিসাবে আমার অবশ্যই একটা চাওয়া থাকতে পারে আমরা একটা ভালো ল্যাব পাবো, সেই ল্যাবে ভালো ফ্যাসিলিটিস থাকবে।
ভার্সিটিতে অলরেডি 4টা ব্যাচ চালু হয়ে গিয়েছে, যদিও ক্লাসের সংখ্যা খুবই কম, ল্যাব সংখ্যাও কম। একটা ল্যাবেই ল্যাবও হয় আবার ক্লাসও হচ্ছে, আমাদের অলরেডি ক্লাস হচ্ছে এখানে। তারপর শিক্ষকের সংকট তো আছেই।
অনেক কাঠখড় পুড়িয়ে ভাড়া করা একটি কক্ষে কম্পিউটার ল্যাব স্থাপন করা হলেও নানান সীমাবদ্ধতার কারণে শিক্ষার্থীরা কাঙ্ক্ষিত শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছেন।
আমরা অনেক ফেসিলিটি পাচ্ছি না, যেমন কি আমাদের ক্যান্টিন নেই, আমাদের একটা ভালো লাইব্রেরি নেই। আমাদের লাইব্রেরিটা দেখতে গেলে স্কুল লাইব্রেরি চেয়ে অনেক ছোট।
বিদ্যালয়ের ছাত্রাবাসটি এখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ছাত্রাবাস এবং একটি ভাড়া ভবনেই চলছে ছাত্রী হোস্টেলের কার্যক্রম।
প্রত্যেকটা ব্যাচের ছাত্রীরা মানে এখানে থাকতে পারতেছে না। যারা প্রথমে আসছে ওরাই সিট পাইছে, আর যারা বাইরে থেকে আসছে ওরা এখন নিজেরা নিজেদের ব্যবস্থা করে থাকতেছে।
একটা রুমে 5-6 জন করে গাদাগাদি করে আছি এবং যেটা হয়তো অনেকের এইভাবে গাদাগাদি করে থাকতে গিয়ে অনেকের অনেক সমস্যা হচ্ছে।
বিশ্ববিদ্যালয়ের সার্বিক অগ্রগতি নিয়ে নিজের অসন্তোষের কথা জানালেন উপাচার্য।
আমরা সব ভাড়া বাসাতে স্কুলে ক্লাস নিচ্ছি। এই অসুবিধাটা যেন তাড়াতাড়ি আমরা দূর করতে পারি, এই জন্য আমরা টেম্পোরারি কিছু স্ট্রাকচারের ব্যবস্থা নিয়েছি। আমি নিজেও কিন্তু আমাদের কাজের যে অগ্রগতি এই ব্যাপারে খুব একটা বেশি সন্তুষ্ট হতে পারছি না।
বর্তমানে ৪ ব্যাচে মোট ৩৬২ জন শিক্ষার্থী রয়েছে, আর পঞ্চম ব্যাচের ভর্তি পরীক্ষা শেষে আরও ১০০ শিক্ষার্থী ভর্তির অপেক্ষায় রয়েছে। সময় সংবাদ, রাঙামাটি।